আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? বরাবরের মতো হাজির হয়ে গেলাম আমরা। এডিতে কিন্তু তিনটেই বোগান ম্যাক্স রয়েছে, তার পাশাপাশি রোজ ইমোটো রয়েছে। গাইস আমাদের এর আগের ভিডিওটাতে কিন্তু একশো সাতাশটার মতো ভিউ গেছে, তো তাই আমরা আজকে এই ভিডিওটাও বানালাম। তো এই ভিডিওটাতে একটু যদি সাপোর্ট করেন তাহলে গাইস আমাদের শুধু আইডি কালেকশন ভিডিও আসবে, বেশিরভাগ free fire game play একটু কমই আসবে, ঠিক আছে? প্রত্যেকটা গানেরই কিন্তু ভালো ভালো লেজেন্ডারি স্কিন রয়েছে, তার পাশাপাশি প্রত্যেকটা ইভো গানও রয়েছে, তার পাশাপাশি কিন্তু সবগুলো ইভো গান চার পাঁচ লেভেল করা রয়েছে। আর ইভো ইউএমপি দেখতে পাচ্ছেন ম্যাক্স রয়েছে, এমপি ফাইভ রয়েছে, কোবরা এমপি ফোরটি রয়েছে, তার পাশাপাশি আরও থমসম আর অনেক ভালো ভালো গানের স্কিন আপনারা পেয়ে যাবেন। এম টেন রয়েছে, ইভোটা শর্ট গান ইভো, তার পাশাপাশি দেখতে পাচ্ছেন ট্রোগনের স্কিন রয়েছে, এডাব্লিউ এম এ লেজেন্ডারি স্কিন রয়েছে। এখন কিন্তু আমরা পিস্তলের ভিতরে চলে যাব। পিস্তলে কিন্তু সকল পিস্তলের স্কিন রয়েছে, একটারও পিস্তলে মানে সকল পিস্তলের স্কিন পেয়ে যাবেন আপনারা। তারপরে যদি আর একটু নিচের দিক দিয়ে যাই তাহলে গাইস দেখতে পাচ্ছেন মিনি ওয়েপেন্স অনেকগুলো গান মানে স্কিন রয়েছে, ফিস্টের একটা স্কিন পেয়ে যাবেন। অ্যান্ড গুলার রয়েছে, গুলার অনেকগুলো রয়েছে, তারপরে লঞ্চারের স্কিন রয়েছে। গাইস এখন গেট আপ কালেকশনে যাওয়া যাক। গেট আপ কালেকশনের থেকে কিন্তু ইমোট কালেকশনটা আমার কাছে সব থেকে বেস্ট লাগছে। গেট আপ কালেকশনটা আপনারা ফার্স্ট করে দিলাম, ভিডিওটা দেখুন। ছাপ্পান্নটার মতো ইমোট রয়েছে, তার মধ্যে তিনটা ম্যাক্স, ইউএমপি ম্যাক্স রয়েছে, শর্টগান ম্যাক্স রয়েছে, তার পাশাপাশি এমপি ফোরটি ম্যাক্স রয়েছে, প্রপোজ ইমোট রয়েছে, আরও অনেক বেটার বেটার ইমোট রয়েছে। এই আইডির ইমোট কালেকশনটা মেইনলি আমার কাছে সব থেকে বেটার লাগছে।